বাঁকা করে বেল। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে রান্না টান্না হয়ে গেছে, আর দাদাও কাজে চলে গেছে খাবার নিয়ে। স্নান টান করে এখনই মন্দির ধুয়ে আসছি, এবার খাবো। আর আমার ছেলে যে ছেঁকনি নিয়ে খেলা করছে। আমি দুধ গ্যাসে বসাইছিলাম, মনে নেই, আর দুধ উতরে পড়ে গেছে। মা আবার পুচ্ছে গ্যাসের কাছে। আজকে মা খেজুরি আনতে যাবে, 9টা বেজে গেছে, খেজুরি আনতে যাবে। আর আমরা ভাত খাবো এখানটা, আমি আর আমার ছেলে। আর বাবা এখনো মুড়ি খায়নি, পুকুরে শুধু মাছ ভাসছে। এই এর জন্য কিচ্ছু রাখা যাবে না। জেঠু জেঠু ভাত খেয়েছিল সকালে, ভাত খেয়ে গেছে, সেই থালায় জল হাত ধুইছে, সেটা হাত দিবে জলে। আর কদিন এক মাস ধরে তো বৃষ্টি হচ্ছে, রোদও বাড়ায়নি, তো পুকুরে মাছও শুধু চারা মাছ ভাসছে, ওই জন্য বক খেদাচ্ছে বাবা, সকাল দিয়েই খেদাচ্ছে বককে। তো এখনো যায়নি, মাছ ভেসে যতক্ষণ মাছ ভেসে থাকবে ততক্ষণ বক থাকবে। 9টা বেজে গেছে, দুটা খেয়ে এলেই খাওয়া দাওয়ার পর ছেলে গেলে বিছানায় শুইতে আসি, তো ছেলে ঘুমায়নি। কতক্ষণ তো গেলে শুয়ে থাকবো বল? কি কি আছে? পা পা ঘুমাই যাবেন, যা স্নান করবি, বৃষ্টি হচ্ছে, স্নান করতে হবে। নিয়ে গেছে, জল পড়ছে, স্নান করতে হবে নি, শরীর ভালো নয় এমনিতে, স্নান করাবো নি, পড়তে হয়। তোমার জন্য বার করাইছি না টুপিটা, কে পরবে? এটা কে পরবে? এটা কে পরবে? হ্যাঁ, জল বর্ষা ঠান্ডা লেগে গেছে, টুপিটা পরাবো বার করেছি, একদম টুপি পরেনি, খোলা বার ফেলে দিয়েছে। টুপি কে পরবে? দাঁতে দেওয়ার কোন কথা হয়? টুপিটা পরতে হয়, পরে ল। আ কি আ আ পড়ে যাবো। কি টুপি পরে ল, পরে ল। পরতে বলি, আমি পারবো নি। আমি কেন বাবা, আমার কি ঠান্ডা লাগছে? তুমি পরো। না আমি পারবো নি, না আর তোমাকে পরার জন্য বার করাইছি, আমি নয়। না পারবো নি, না তো বলছি।
আমি পারবো নি তো, না পারবো নি। স্নান করবো না, স্নান করবি? হ্যাঁ, 3 দিন হয়েছে আজকে স্নান করাইব নি, ঠিক আছে? স্নান করাবো নি, পরে কালকে স্নান করবো, কালকে কালকে স্নান করে নেবো। দাদু স্নান করতে গেছে, ভাত খাবে আসলে। কোথা দিয়ে 12:30 বেজে গেছে, ভাত খাবার টাইম হয়ে গেছে। ছেলে কেলে বিচারে কুস্তি করতে যেতে 12:30 বেজে গেছে। জল বর্ষায় কোথায় যাব, প্রচুর জল হচ্ছে। ওই যে ছেলে কেলে বিচারে শুয়ে আছি, আর আমার ছেলের অবস্থা বলছি শুন না। ফাইনালি ভাত খাওয়া হয়ে গেছে। আর আমার ছেলেকে ওষুধ খেতে ডাকছি, আসেনি। ফ্রিজের কাছে, শুধু ফ্রিজের কাছে ঢুকবে। আয়, ওই যে কচি ওষুধ, ওষুধ খাবো, আসো আসো কচি ওষুধ ওষুধ। এখন ওষুধ খাবি নি, ফ্রিজের কাছে, ফ্রিজ খুললেই শুধু ফ্রিজের কাছে যাবে। আসো ওষুধ খাবো, আসো আসো ওষুধ। চলা ওষুধ খাবো বাবা, আয় আগে আসো, ওষুধ ওষুধ, হ্যাঁ আসো, ওষুধ খাবো নি, ওষুধ খেতে হয়। আচ্ছা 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 আচ্ছা, চলা ওষুধ খাবো। ফাইনালি ছেলেকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে। দিয়ে উপরে আসছি, জোয়ান খাচ্ছে, জোয়ান খাবায় ফার্স্ট। যে পেপার এখানটায় জোয়ান ঢেলে দিচ্ছি, ও আস্তে আস্তে গুঁড়ি গুঁড়ি খাবে। জোয়ান খাবায় ফার্স্ট এখন। আর নাকে সর্দি বেরাচ্ছি, প্রচুর কফ জমে গেছে বাচ্চা। হ্যাঁ শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, খেয়ে নাও, গ্যাস হয়ে গেছে। ঘুম করিয়ে দিয়ে একে 1টা বেজে গেছে। যেটা ঢেলেছি সেটা খাইনি, ওটা রেখে দাও, পরে খাবো। এর সঙ্গে বেশি খাওয়া ভালো নয়, কালকে খাবো। আর বোনের অন্নপ্রাশনে জোয়ান বেশি হয়েছিল, সেগুলা খাচ্ছে, গুঁড়িয়ে গুঁড়িয়ে খাচ্ছে। খেয়ে দেখ ঘুমা।
ছেলে ঘুম থেকে উঠছে, তারপর উঠে ছেলেকে খাইয়ে দিয়েছি, তার দিদার নিয়ে ঘুরতে গেছে ওদিকে। আর আমি ঘরটা ঝাঁটিয়ে নিয়েছি। আর আজকে তো জল ছাড়েনি, কলটা খারাপ, কি কলে কি খারাপ হয়ে গেছে এই জন্য জল ছাড়েনি। তারপরে এই যে সন্ধ্যাবেলা কি খাওয়া হবে, তো সেটা নারকেল রুটি হবে বলছে মা, নারকেল রুটি করবো। আর ভোরবেলা রান্না হবে পুঁই শাক, বাবা নিয়ে আসছে, সেখানে কাকিমারে দিয়েছিল পুঁই শাক, নরম নরম পুঁই শাক দিয়েছে, এগুলোকে কেটে রাখি, ভোরবেলা রান্না হবে। পুঁই শাক দিয়ে ডাল হবে, ওই পুঁই শাকটাকে কেটে রেখে দিই, ভোরবেলা কাটতে দেরি হয়ে যায়, কেটে কুটে রেখে দিই। নারকেল টারকেল চুরি দিয়ে রুটি ভাজবো। ফাইনালি নারকেল চূড়া হয়ে গেছে, আর সেইখানটা নারকেল চুড়ে থালায় রাখছি। আর একটা হাসির ব্যাপার আছে, আমি প্রথমে আটা মাখিয়েছি, তো সেখানে লই করে আবার রেখে দিয়েছি, আবার আটা মাখাচ্ছি, কেননা আমি কম করে আটা মাখাইছি, ফুলাবেনি। বড় কচি আসছে, আবার বড় কচি বেলে দিচ্ছি। বড় কচি করছে, বড় কচি বলছে আমি একটু শিখবো কাকিমা, আমাকে বেলতে দাও। তো এই একটা যাই হোক তেরা বাঁকা করে বেলছে, তেরা বাঁকা বেলছে। আর একটা কি সুন্দর গোল করে বেলছে এইটা। তো আমি বলছি যে ও গোল করে যখন বেলছে এবার ওকে বিয়ে দিয়ে দেবো, এরকমই একটা বলছি। তো এটা কত সুন্দর গোল করে বেলছে, গোল করে বেলছে, এটাই তার দাম, মাটিয়ে পড়েছে। তো
না, আমি দিব না তোমাকে।
এটা গোল করে কত সুন্দর, এইটা গোল একদম গোল হচ্ছে, ভালো বেশ। রোজ বেলতে বেলতে তো শিখে যাবো। প্রথমে কি লোক ভালো করে শিখে বলো, তো শিখতে শিখতে ভালো হবে।
সত্যি এটা গোল হচ্ছে, ভালো হচ্ছে।
হ্যাঁ এটা গোল হচ্ছে। তো বেলছে, আবার আমি আটা মাখছি, মাখিলেই লাস্টে তারপর ভাজবো। ফাইনালি সব রুটি বেলা হয়ে গেছে, নারকেল পুড়ে সব ছিপে দিয়েছি ধারে ধারে, যাতে ভাজলে বেরাবে নি নারকেলটা। এই একটা থালা আর এই একটা থালা সব বেলা হয়ে গেছে। আর গ্যাস জ্বেলে দিচ্ছি, এবার ভাজবো। আর আমার ছেলের অবস্থা দেখো, গোটাটায় বাইছে ছেগনি টেগনি নিয়ে। আর মা এই শশা কাটছে,
এটা খচ্চর আছে।
বাবাকে মুড়ি দিবে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।